দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে করে গেলাম, দেখতে দেখতে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? গ্রাম পঞ্চায়েতের প্রধান লতাপাতা অঞ্চল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গেছে, খুব শিগগিরই প্রধান ফিরে আসবে। এদের সবাইকে নিয়েই সুশীল বর্মনের কাছে জবাব চাওয়া। মানুষের ভোট জাতপাতের নামে ভাগ করে নিয়ে গেলাম, মানুষকে হিন্দু আর মুসলমান বানিয়ে ভোট নিয়ে গেলাম, আর মানুষের উন্নয়নের জন্য মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা রাখলাম না। এক একটা এমএলএ হয়েছে, টেরোরিস্টদের জঙ্গিদেরকে নিজের ঘরে থাকবার জন্য চিঠি দিচ্ছেন এমএলএ হোস্টেলের সুপারিনটেন্ডেন্টকে। কোচবিহার দক্ষিণ কেন্দ্রের এমএলএ নিখিল রঞ্জন দে এক টেরোরিস্টকে জঙ্গিদেরকে চিঠি দিয়ে তার চিঠি নিয়ে এমএলএ হোস্টেলে আছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের নাম করে বিভিন্ন জায়গায় ফোন করে মানুষকে প্রলোভন দেখিয়ে ফাঁদে ফাঁদিয়ে তার কাছ থেকে টাকা তুলছেন। এই হচ্ছে এমএলএদের কাজ। আরেকজন এমপি ছিলেন কোচবিহারের, যিনি আমাদের সবচেয়ে বড় অভিশাপ ছিল যে সাপ মোচন হয়েছে কোচবিহারের মানুষের গত লোকসভা নির্বাচনে। আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের উত্তরবঙ্গের শুধু নয়, বহরমপুরে ইউসুফ পাঠান জয়ী হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী ইউসুফ পাঠানের পর বহরমপুর থেকে যদি এগিয়ে আসি কুচবিহার, একের পর এক মালদা উত্তর, মালদা দক্ষিণ আমরা পরাজয় স্বীকার করে নিয়েছি। রায়গঞ্জ আসনে আমরা জয়লাভ করতে পারিনি, বালুরঘাট আসনে আমরা হেরেছি, দার্জিলিং সিট আমরা হেরেছি, জলপাইগুড়ি আমরা হেরেছি, আলিপুরদুয়ার আমরা জিততে পারিনি। একমাত্র কুচবিহার যেখানে প্রত্যেকটা বুথে এক একটা ইউসুফ পাঠান বিজেপির দলকে বাউন্ডারির বাইরে পাঠিয়েছেন। তাই আপনাদেরকে এই লড়াইয়ে আজকের দিনে যে সমাবেশ আপনারা সম্পূর্ণ করলেন, হাজার হাজার মানুষ সভাস্থলে এসে উপস্থিত হতে পারলেন না, মাঠ ছোট হয়ে গেছে। এই সভা হওয়া উচিত ছিল মাথাভাঙা কলেজের বৃহত্তর মাঠে, ওই মাঠে আমরা আবার সমাবেশ করব। যারা সমাবেশ করে আসতে পারলেন না, হাজার হাজার মানুষ যারা শিলডাঙ্গা থেকে হিন্দুস্তান পর্যন্ত যে বিশাল অবরোধের মধ্যে পড়ে আছেন, আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, আপনারা সভাস্থলে এসে উপস্থিত হতে পারেননি। আমাদের সাংসদ দিল্লিতে বাজেট মিটিং চলছে, তাই তিনি সেখানে উপস্থিত হতে পারলেন না। আজকের সভায় দিল্লি আছেন, সমাবেশে তিনি উপস্থিত হতে পারেননি, বাকি সমস্ত নেতৃত্বরা এসছেন। আপনাদেরকে একটা জিনিস করতে হবে, বুথে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমরা বলতে পারি যে ফুলবাড়ি অঞ্চল সব থেকে বেশি ভোটে আমরা হেরেছি গত লোকসভা নির্বাচনে প্রায় তেত্রিশশো ভোটে যে ফুলবাড়ি অঞ্চল আমরা হেরেছি, তার গ্রাম পঞ্চায়েতের প্রধান আজকে আর বিজেপি করে না, তৃণমূল কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে থাকে। আমরা বলতে পারি যে পাড়াডুবি অঞ্চল বিজেপি দখল নিয়েছিল, সেখানে উপপ্রধানকে দায়িত্ব দিয়েছি, উপপ্রধান সেখানে অঞ্চল পরিচালনা করছে, আর তারা বিজেপির ঘর করে না। আমরা বড় শোলমারি অঞ্চল উপপ্রধানকে দলে যোগদান করিয়েছি, সাত দিনের সময়সীমা বড় শোলমারির প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড।